বিভীষণ অর্থাৎ চাচা, এ কি ছিল? এ ছিল ভাতিজা, তাই না? আচ্ছা, চাচাকে কিন্তু বাবাকে কি বলা হয়? বাবাকে তাঁত বলা হয় না? তাঁত, এই যে তাঁত অর্থ কি ভাইয়া? তাঁত অর্থ হচ্ছে বাবা, তাই না? তাঁত অর্থ বাবা। কিন্তু এই কবিতায় বিভীষণের প্রতি মেঘনাদে মেঘনাদ এই বিভীষণকে তাঁত বলেছে। আমরা অনেক সময় বলি না যে আমাদের ছোট আব্বু, বড় আব্বু, এই শব্দগুলো কিন্তু আমরা ইউজ করি, প্রায় ইউজ করি না আমাদের দৈনন্দিন জীবনে। একইভাবে মেঘনাদও তার চাচাকে কি বলতেছে? তাঁত বলতেছে। এই চাচা কি করছে দেখেন, এ হলো সতী নিশকা নিকষার পুত্র, লঙ্কাপতি রাবণের সহোদর বিভীষণ মেঘনাদের কাকা এবং তাঁত। অর্থাৎ মেঘনাদ যে আছে সেই মেঘনাদের চাচা হলো কে? আমাদের এই বিভীষণ। এবং তার মায়ের নাম কি ছিল? নিকষা দেবী। এই নিকষা দেবীর তিনজন পুত্র ছিল, আমরা শুরুতেই বলেছিলাম, যারা দেখেছেন, যে একজন পুত্রের নাম হচ্ছে রাবণ, একজন পুত্রের নাম বিভীষণ, আরেকজন পুত্রের নাম কি? কুম্ভকর্ণ। আচ্ছা, কুম্ভকর্ণ অনেক মজার একটা ক্যারেক্টার, আপনারা যারা কুম্ভকর্ণ সম্পর্কে জানেন না একটু গুগল করে দেখে নেবেন। তারপরে আসেন, আচ্ছা আমি একটু বলি, হ্যাঁ, কুম্ভকর্ণ যখন ঘুমাতো, বুঝছেন, এত ঘুমাতো মাসের পর মাস চলে যেত, কুম্ভকর্ণের ঘুম ভাঙতো না। তখন কি করা লাগতো জানেন? যখন যুদ্ধের সময় হয়ে যেত তখন কুম্ভকর্ণের ঘুম ভাঙানোর জন্য অনেকগুলো হাতি নিয়ে আসা হতো, তারপরে ঢোল তবলা বাজিয়ে বাজিয়ে কুম্ভকর্ণের ঘুম ভাঙানো হতো। এ হচ্ছে কুম্ভকর্ণ ছিল। আচ্ছা, তারপরে দেখেন মেঘনাদবধ মহাকাব্যের এই অংশে বিভীষণকে রাঘব দাস, নিচ, দুর্মতি বলা হয়েছে। তাহলে বিভীষণকে কি বলা হয়েছে? বিভীষণকে বলা হয়েছে এই মেঘনাদবধ মহাকাব্যের এই অংশে রাঘব দাস, অর্থাৎ সে হচ্ছে রামের দাস, ভগবান শ্রীরামের দাস। সে সে নিচ। সে কেন নিচ বলা হয়েছে? কারণ সে জ্ঞাতিত্ব বিসর্জন দিয়েছে, জাতিত্ব বিসর্জন দিয়েছে, সবকিছু। সে দুর্মতি বলা হয়েছে তাকে। একইভাবে নিজ কর্মদোষে হাই মজাইলা এ কনক লঙ্কা রাজা মজিলা আপনি, উক্তিটি বিভীষণের, তার ভাতিজার উক্তি এটা। ভাতিজা কি বলতেছে? ভাতিজা বলতেছে, না না সরি, আমি এটা ভুল বলেছি, এটা ভাতিজার না, এটা হলো বিভীষণের নিজের বক্তব্য। এই যে এখানে বলেছি দেখেন, যে বিভীষণ কি বলতেছে? বিভীষণ এইটা তার ভাইকে বলতেছে যে হে আমার ভাই, তুমি তোমার নিজের কর্মদোষে হাই মজাইলায়ে কনক লঙ্কা রাজা, যে এই যে আমাদের এই লঙ্কাটা, এই লঙ্কাটাকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে দিলে, তুমি একটি যুদ্ধ শুরু করে, কি দরকার ছিল এই যুদ্ধ করার? একইভাবে এবং মজিলা আপনি, এবং তুমি নিজেও তো এর দ্বারা ক্ষতিগ্রস্ত হলে। এই বিভীষণ রামের পক্ষ অবলম্বন করার কারণ কি? কারণ হলো এই রাবণের যে কুকর্ম আছে না ভাইয়া, সে যে লঙ্কাপুরীতে পাপ পূর্ণ, মানে সব পাপে পরিপূর্ণ করে ফেলছে তার ভাই, বড় ভাই রাবণ, সেজন্য সে কি করেছে? সে বিভীষণ রামের পক্ষ অবলম্বন করেছে। একইভাবে আসেন ভাইয়া, তারপরে এই।